ঋষভ দলে ফিরলেই বাদ পড়বেন রাহুল, দ্বিধায় ভারতীয় ক্রিকেট সমর্থকেরা। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচের টেস্ট সিরিজে ভারতীয় ক্রিকেট দল এক এক ব্যবধানে ড্র করেছে। এই সিরিজে ভারতীয় ক্রিকেট দলের হয়ে কে এল রাহুল দুর্দান্ত পারফরমেন্স করেছে। এই প্রথমবার ক্রিকেটের সবথেকে বড় ফরম্যাটে তিনি উইকেট কিপিং করলেন এবং টিম ইন্ডিয়াকে জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন। পাশাপাশি ব্যাট হাতেও তিনি দুর্দান্ত পারফরমেন্স করেন। দুই টেস্ট ম্যাচের তিন ইনিংসে মোট একশো তেরো রান করেছেন। পাশাপাশি চলতি সিরিজে সবথেকে বেশি রান করার তালিকায় তিনি তৃতীয় স্থান অর্জন করেছেন। ঋষভ পান্তের অনুপস্থিতিতে কে এল রাহুল ভারতীয় টিম ম্যানেজমেন্টের ভরসা ইতিমধ্যেই অর্জন করেছেন। এবার নিশ্চিন্তে পাঁচ দিনের ম্যাচে রাহুলের হাতে কিপিংয়ের দায়িত্ব তুলে দেওয়া হতে পারে। অধিনায়ক রোহিত শর্মা এবং ভারতীয় ক্রিকেট দলের কোচ রাহুল দ্রাবিড় তার ওপরে নির্ভর করতে শুরু করেছেন। রাহুল এখনও পর্যন্ত তাদের হতাশ করেনি। এবার সবথেকে বড় প্রশ্ন এটাই যে ঋষভ পন্থ যখন ভারতীয় ক্রিকেট দলে কামব্যাক করবেন তখন কার জায়গায় খেলবেন রাহুল? ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের ঘূর্ণি উইকেটে তাকেই কিপিং করতে দেখা যাবে। টিম ইন্ডিয়ার প্রাক্তন ক্রিকেটার তথা বর্তমান ধারাভাষ্যকার সঞ্জয় মঞ্জরেকরের এই ব্যাপারে মুখ খুলেছেন। তিনি বলেন, দলে জায়গা তৈরি করার জন্য কে এল রাহুলকে ঋষভ পন্থ নয় এবং শ্রেয়স আইয়ারের সঙ্গে লড়াই করতে হবে। কেপ টাউনে টেস্টের পর কে এল রাহুলকে যথেষ্ট প্রশংসা করলেন সঞ্জয়। তিনি বলেন, ক্রিকেটের প্রত্যেকটা ফরম্যাটেই উইকেট কিপার ব্যাটার যথেষ্ট লড়াই করতে হয়। তিনি মনে করেন, ভারতীয় ক্রিকেট দলে পাঁচ নম্বর জায়গাটার জন্য রাহুল এবং শ্রেয়াস একে অপরকে চ্যালেঞ্জ করতে পারে। Bureau report, U J News.